কোচ যে স্কোয়াড সিলেক্ট করেছে, আমরা সেই স্কোয়াডকে নিয়ে আগামীতে ইন্ডিয়াতে খেলতে যাব। এবারের জন্য ফাহমিদুল নাই, আগামী স্কোয়াডে রাখার জন্য।
কানারি নারো, নারী কানারো, নারে নারে না। ক্রিকেটের পুঙা মারছো তো আরো অনেক আগে। কায়দা খুদের এনে দেখেন, ফুটবলের মানে পিছনটা ভালোভাবে মারতে পারেন কিনা দেখেন। ফাহমিদুল, যার বয়স হচ্ছে 18 বছর, মোস্ট অফ বেস্ট প্লেয়ার, তাকে একটা ইস্যু দেখায় এখন বাংলাদেশ টিম ভারতে যাচ্ছে ফাহমিদুলকে ছাড়াই। আর এই মগার পর মগা এসে বলতেছে যে কোচের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, বাথরুমে, পায়খানায়, সব জায়গায়, বাজার ঘাটে, সব জায়গায়, মন্ত্রণালয়, প্রত্যেকটা জায়গায় ভাই সিন্ডিকেট, প্রত্যেকটা জায়গায় সিন্ডিকেট। বাথরুমের কথা বললাম কেন ভাই, বিশ্বাস করেন ওইখানেও সিন্ডিকেট আছে। প্রত্যেকটা জায়গায় সিন্ডিকেটে ভরে গেছে বাংলাদেশটা, সিন্ডিকেটের বাজারে এখন পরিণত হয়ে গেছে। আপন কাকা সবসময় আমাদের বলতেন আমাদের নেক্সট ওয়ার্ল্ড কাপ সবসময় টার্গেট। আর এই আওয়াল সাহেব এসে বলতেছে আমাদের নেক্সট টিমে আমাদের সকল ধরনের প্লেয়ারকে রাখা হবে। ভাই, তোরা আগেরটাও যে ক্যাটাগরি, তোরা তো সেই ক্যাটাগরি, একই মানে পথের পথিক রে ভাই, তোরা একই পথের পথিক। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, সব জায়গায় আলোচনা হচ্ছে ফাহমিদুলকে দলে আনা হোক। কি কারণে, কোন কারণে আনবা না, একটা ছোট্ট একটা ইস্যু দেখাই দিয়ে তোমরা ভাই বড় পলিটিশিয়ান, মানে পলিটিশিয়ান তো আসোই, নাহলে তো দলে আসতে পারবে না, রাজনীতি সরকার পরিচালনা করতে পারতো না। কিন্তু এই যে সিন্ডিকেটের মহড়া দিচ্ছ ভাই, এই সিন্ডিকেটের মহড়া দেওয়ার কারণ কি ভাই? এইগুলো বন্ধ করো, দেশের ভিতরে এই সিন্ডিকেট বন্ধ করে দেশটাকে ভালোভাবে মেকিং করে দেশটাকে ভালো পথে দেওয়ার চেষ্টা করো। ক্রিকেট তো অনেক আগে দিছো পাশ দিয়ে সাইডে, ক্রিকেটের যে সকল ভালো প্লেয়ার ছিল তারা এখন নাই, তারা খেলেও না। এটা যে বাংলাদেশে যে উঠতি বয়সী প্লেয়ার, উজ্জীবিত প্লেয়ার, তাদের এখন একটু সুযোগ দেও রে ভাই। এদের যদি সুযোগটা না দাও তাহলে কি তোদের ছেলেমেয়েরা খেলবে নাকি তোদের শালা সুবিন্দিরা খেলবে ভাই? এতে মানে বিশ্বাস করেন ভাই, মানে ক্ষমতা না জনতা, ধান্দা ধান্দা, সবগুলো ধান্দাবাজ। এদের মানে ক্ষমতায় আসার আগে মনে করেন এক কথা, ক্ষমতায় আসার পরে আর এক কথা, টোটালি সবগুলো পোল্টিবাজ। এদের কথার সাথে কাজের কোনো টোটালি কোনো মিল নাই। এদের মানে রহস্যটা কি, এদের কাজটা কি রে ভাই, আমার এই বুঝে আসে না। একজন ভালো মানের প্লেয়ার, ক্রিকেটের একজন ভালো মানের প্লেয়ার, তাকে এরা খেলতে দেবে না। একটা কথা কি জানেন ভাই, এই দুর্নীতির জন্য, এই সিন্ডিকেটের জন্য আপনাদের যে আগে সরকার তারাই আপনাদের আনে নেই, এই ছাত্র সমন্বয়করা আপনাদের আনে নেই, সমন্বয়কগুলো সবগুলো তো কম্বলের তলে হান্দাইছে। মানে কি একটা বলবো, তাদের তো এখন কোনো সুখতাপ নাই। সাধারণ ছাত্রছাত্রীরা এখন মানে কারে খেদালাম কারে খেদালাম, এখন তো তারা হারে হারে চলতেছে। কিন্তু একটা কথা বলি ভাই, দেশটা যদি ঠিকমতো পরিচালনা করতে না পারেন, মানে যদি সঠিক প্লেয়ারকে যদি স্থান না দিতে পারেন, দয়া করে পদত্যাগ করুন, পদত্যাগ করে নতুন কাউকে আসার সুযোগ দিন। এই দালালি, এই চাটুকারি, এই ইত্যাদি ইত্যাদি বাদ দিন। আমরা দেশের স্বচ্ছ দেশ চাই, স্বচ্ছ জবাবদিহি নেতা চাই, আমরা দালাল মালালি চাই না। একটা প্লেয়ার, ভালো মানের প্লেয়ার, তাকে আপনারা খেলতে দিবেন না। না, আপনার কোন পর্যায়ে চলে গেলে, কোন পর্যায়ের মানুষ হলে আপনারা এরকম করতে পারেন ভাই? দুর্নীতির একটা লিমিট থাকা চাই, সিন্ডিকেটের একটা লিমিট থাকা চাই, আপনারা টোটালি অতিক্রম করে ফেলতেছেন।